চাল ডাল ভিজিয়ে রাজকীয় স্বাদের সবুজ পরোটা, কোনো রকম বেলাবেলের ঝামেলা নেই, সম্পূর্ণ ইউনিক আর আনকমন একটা রেসিপি। এটা একবার খেলে বারবারই খেতে মন চাইবে। এটা খেতে এতটা মজা আর এত বেশি সফট যে শুধু খেতেই ইচ্ছে করে। তো আমি একটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি যে এটা দেখতে আর খেতে কতটা মজা হবে। এটা সসের সাথে খেতেও ভালো লাগে, মাংস ঝোলের সাথে, যে কোনো কিছুর সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো আশা করি আমার সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা অস করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ওয়ান থার্ড কাপ দিয়েছি মুসুর ডাল, আর দিয়েছি আমি হাফ কাপের মতো আতপ চাল, দিয়েছি আমি কালাইয়ের ডাল ওয়ান থার্ড কাপের মতো। তারপরে যে আমি পানি দিয়ে সম্পূর্ণ পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে আমি দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর এখানে নিয়েছি আমি হচ্ছে কুমড়ো পাতা, চাল কুমড়োর পাতা আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পরে এখানে আমি ব্লেন্ডার জারের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হচ্ছে সাথে সেই ডাল চাল ভেজানো। তো প্রথমে আমি একটু ব্লেন্ড করে নিলাম। নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ, ঝাল যে যেমন খাবেন সেরকম দিবেন। আর দিয়েছি আমি কুচানো পেঁয়াজ, দুটো পেঁয়াজ দিয়েছি আমি একটা রসুন কুচো করে, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব হচ্ছে একটা ডিম। আসলে একসাথেও ব্লেন্ড করা যেত, যেহেতু আমার ব্লেন্ডারটার জারটা ছোট ছিল, যার কারণে আমি দুইবার করে ব্লেন্ড করে নিয়েছি। সম্পূর্ণ স্মুথ একটা ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি অল্প তেল দিয়ে হালকা আছে এই নাস্তাগুলো ভেজে নেব। এটার সাইজ অবশ্য বড় করতে পারবেন, তো আমার কাছে ছোটোটাই বেশি ভালো লেগেছে দেখতে, যার কারণে আমি ছোট ছোট করে ভেজে নিয়েছি। এটা দেখতে অনেকটা প্যানকেকের মতো। তো দেখতে পাচ্ছেন অল্প তেলে আমি এগুলো কিন্তু উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি তেল কিন্তু লাগে না, অল্প তেলেই এটা হয়ে যায়। আর দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজা। আর বাচ্চা বুড়ো সবাই কিন্তু এটা খেতে পছন্দ করে। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, খেতে দুর্দান্ত হয়। আর এখন আমাদের ঘরে প্রায় ঘরে কিন্তু গরুর মাংস আছে, এটা গরুর মাংসের ঝোলের সাথে খেতে দুর্দান্ত। তো রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। আর নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটা ফলো দেবেন, আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথেই থাকার জন্য। আর কী রকমের রেসিপি পেতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। অসাধারণ হয় খেতে।